আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলছি তুলছি।
এরকম ভাইসা উঠি একটা।
আরে তুলছি রে ভাই।
চলো হইছে।
দুর্গম পাহাড়ি এলাকায় আমরা বসবাসরত।
তুই আমার প্যান্টটা ভিজায়নি বাবা।
চলো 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 চলো। স্যামসাং এর গ্যালাক্সি ট্যাব, ঠিক আছে? এটা স্যামসাং এর গ্যালাক্সি ট্যাব।
হ্যাঁ হুম, তোমার দেখে লাভ হবে।
মুছবে নাকি? জামা কাপড় পরবে নাকি? হ্যাঁ, গেঞ্জি আছে না ভিতরে?
আচ্ছা আচ্ছা,
গেঞ্জি পরো।
চলো
চলো চলো চলো চলো, যাবো কিভাবে? চলো তুমি চলো, তোমাকে ভিডিও করতেছি।
জয় করেছি বন্ধু, জয় হিমছড়ি জয় করেছি। উঠাইছো না?
হ্যাঁ, আবার চিগায়।
উঠাইছো না?
একটু ভিডিও করতেছি, ভিডিও করো, ধরে রাখো খালি।
ভিডিও করতেছ নাকি?
হ্যাঁ ধরে রাখো খালি, কোনো কিছু টিপা না,
তুমি কিছু কইবা না?
কোনো কিছু টিপবা না।
মামা কেয়ারফুল মামা, পিছলা পড়ে যায় না।
আমি এখন আমি তোমাকে এখন দেখাবো কিভাবে ঝর্ণা থেকে বের হতে হয়।
আচ্ছা ঠিক আছে, এই পথে আমরা যাব না তো তুমি পথ দেখাইতে যায় আবার পথ হারা হইয়া পড়ো না।
হ্যাঁ হ্যাঁ, এই পথে পথ পথ কিন্তু খুবই ভয়ানক, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাকে প্রতি পদে পদে কিন্তু মৃত্যুর সম্মুখীন হতে হবে।
আচ্ছা আমরা মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও ওকে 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 ওকে।
তুমি তোমার ব্যাগটা হাতে নাও, তারপরে আসতে থাকো আমার সঙ্গে আস্তে আস্তে। আমার মনে হয় পাহাড়ের এই গা ঘেঁষে যাওয়ার চেয়ে পানি দিয়ে যাওয়াটা অনেক ভালো।
দাঁড়াও মামা দাঁড়াও, তোমার কাহিনী একটু স্টপ রাখো আপাতত, আমি আমার ব্যাগটা টাইট দিয়ে দিই।
আমি তোমাকে দেখাচ্ছি কীভাবে এখান থেকে বের হতে হয়।
হ্যাঁ বেটা রাখ, ওই ওয়েট টু মিনিট ওয়েট।
দাও আমার কাছে দাও, তখন আমার কাছে দাও, তুমি পথে থাকো, আমি তোমার ধরে।
হ্যাঁ ধরো, ওয়েট ফর মি টু minutes.
হুম,
হ্যাঁ ঠিক আছে, নেটওয়ার্ক দিয়া কি করবো ভাই?
নেটওয়ার্ক এখানে আসি, নেটওয়ার্ক তাহলে তো বিপদ।
দাঁড়াও দাঁড়াও একটু একটু। হ্যাঁ Okay, let's go.
হ্যাঁ, ব্যাগ কাঁধে দাও, একটা ছবি তুলি। এখন তুমি, আমি তোমাকে পথ দেখাবো কিভাবে এই দুর্গম ঝর্ণা থেকে আমাদের বেরোতে হবে।
You go, you I follow you.
আসো আমরা এখান থেকে শুরু করি কিভাবে এই পাহাড় থেকে আমাকে বেরোতে হবে।
Okay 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 okay.
তুমি আমার সহকারী হিসাবে আসছো।
শালা কয় কি, ওর বলে সহকারী।
এখানে এখানে কিন্তু তুমি দেখতে পাচ্ছ অনেক চিপা, ঠিক আছে? এখানে তোমাকে অনেক সাবধানে আগাতে হবে, প্রতি পদে পদে কিন্তু এখানে মৃত্যুর সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা। ওকে ওকে ওকে। হ্যাঁ।
আমি তোমাকে দেখাচ্ছি, আসো কিভাবে যেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি দেখতে পাচ্ছ নিশ্চয়, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো।
এটা অনেক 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 কষ্ট করে তোমাকে যাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তোমার মাঝে মধ্যে হাতে কাদা লেগে হাত পিছলা হয়ে যাবে, হাতটাকে এভাবে ধুয়ে নিবা, ধুয়ে নিয়ে আবার ধুয়ে থাকবা।
আচ্ছা। ওকে ওকে।
এখানে যে কত বিপজ্জনক সেটাকে দেখা তুমি দেখতে পাবো এখানেই। দেখো, এটা একবার শরীরের সঙ্গে লাগলে পরে এটা কিন্তু তোমাকে ক্ষত বিক্ষত করে দেবে, ঠিক আছে?
সাথে সাথে। ওকে ওকে।
তুমি দেখতে পাচ্ছ কি ভয়ানক এরিয়া এটা। আসো
হ্যাঁ খুবই ভয়ঙ্কর, এখানে বাঘ ভাল্লুক অজগর সবই আছে।
না না, বাঘ ভাল্লুকের ভয় করবে কেন? এখানে এখানে দেখতে পাচ্ছ কি ভয়ানক অবস্থা।
তুমি এক কথা বারবার কইলে তো সমস্যা বাবা।
না না, আমি তোমাকে যেহেতু ভয়ানক জায়গা সেহেতু তোমাকে বারবার আমাকে এই কথাটাই স্মরণ করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ওকে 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 ওকে।
আসো, তুমি আসতে থাকো আমার সঙ্গে, আমার সঙ্গে সঙ্গে আসতে থাকো।
হুম হুম।
আস্তে আস্তে তুমি দেখতে পাবে, দেখছো কত ভয়ানক জায়গা এটা, ঠিক আছে?
<laughs> হ্যাঁ তা তো।
তুমি কিন্তু সাবধানে পথ চলবে, ঠিক আছে? তুমি পড়ে গেলে আমার মোবাইলটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
ওকে ওকে। <laughs> না আমি তোমার চেয়ে কেয়ারফুল আছি, নো প্রবলেম।
আমি পড়ে গেলে তো, হ্যাঁ তুমি তো কেয়ারফুল থাকবে, তুমি ক্যামেরাম্যান, তোমাকে কেয়ারফুল থাকতে হবে।
হ্যাঁ কারণ আমি প্রশিক্ষণ প্রাপ্ত ক্যামেরাম্যান, পঞ্চাশ বছরের এক্সপেরিয়েন্স we have.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো। এখানে দেখতে পাচ্ছ রাস্তাটা একটু প্রশস্ত, এখানে আমরা সুন্দরভাবে চলে যেতে পারবো, ঠিক আছে?
হুম।
এখানে বেশি ভয়ের কোনো কিছু নেই।
ওকে। হ্যাঁ।
সবচেয়ে ভয়ানক জায়গা আমরা পার করে এসেছি, আমরা এখন পার হবো।
হুম।
আসুন।
বড় বাচ্চা লালাই বহুত কথা কয়। ক তুমি কথা কও না কে?
আমি তো বারবার বলছি এখানে ভয়ানক জায়গা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা এই পরিবেশ দূষণ করছে কে এখানে? এরকম ওয়াটার বোতল ফেলাইছে কে?
না না, ওয়াটারের দরকার আছে, ওয়াটার যেহেতু প্রবাহিত হচ্ছে সেখানে ওয়াটারের বোতলেরও দরকার আছে, তোমাকে তো এটা বুঝতে হবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে বুঝছি।
তুমি দেখো কি ভয়ানক জায়গা, ঠিক আছে? এখানে পানাটা তুলবো একবার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখাও, তুমি দেখাও।
কি আমরা ভোগা তুলতে চাও নাকি?
না তোমার ফেজে ধরছি না।
হ্যাঁ, দেখো কি ভয়ানক জায়গা, কত উঁচা। আমার তো মনে হয় এটা দুই তিনশো ফিট হবে, ঠিক আছে?
হ্যাঁ দুই তিন হাজার ফিট।
ও আমার ভুল হয়ে গেছে, দুই তিন হাজার ফিট হবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, এরকম ভুল আমি শুধরে দিব তোমারে, নো প্রবলেম।
ধন্যবাদ তোমাকে আমাকে ভুল করিয়ে দেওয়ার জন্য।
কি বাদ দিলা? ধন্যবাদ না ধন্যবাদ।
আসো, তুমি আরেকবার ফিরে দেখতে পারো ক্যামেরাটাকে, যে আমরা
হ্যাঁ, আমরা আসলে অনেক অনেক মানে গহীন অরণ্য থেকে বের হয়ে আসছি।
কত দূর থেকে আসছি।
এটা আমাদের জন্য অবশ্যই সৌভাগ্য যে আমরা খুব মানে একটা সেন্সিটিভ জায়গায় গেছিলাম। তো আমাদের যাত্রাটা সাকসেসফুল হয়েছে। সবই মানে আপনার আহ, যে একটা আলাদা এক্সপেরিয়েন্স আছে, এইটারে কাজে লাগায় আমরা ঘুরছি ফিরছি। এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন দেখি সামনে আর আহ, কি অ্যাডভেঞ্চার আমাদের জন্য ওয়েট করছে। আহ, আপনি দেখান, আমাদের পথ দেখান।
ও আপনাকে আগে আগে জানতে হবে, এই স্পটটার নাম কিন্তু হিমছড়ি।
হিমছড়ি।
হ্যাঁ, এটা এখানকার সবচেয়ে বড় ঝর্ণা, যেটা আমরা এখন মানে ঝর্ণাতে আমরা কি করে আসলাম, ও স্নান করে আসলাম, ঠিক আছে, সিক্ত হয়ে আসলাম ভিজে।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম, মানে গোসল করে আসলাম, হ্যাঁ স্নান করে আসলাম আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে আমরা হিমছড়ির যে ঝর্ণা দেখতে গেছিলাম, ওইটা দেখে দেখে ফিরে আসছি। কিন্তু ভেতরে যাওয়ার যে রাস্তা এবং যে ওয়েটা, এটা খুব আহ, সুবিধার না, মানে খুব আহ, ভালো পথ না, যেতে হয় অনেক কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট ক্যামেরা রাইট আছে।
তো আমি আহ, বাংলাদেশ সরকার এবং আহ, বাংলাদেশ ট্যুরিস্ট ডিপার্টমেন্টকে আকুলভাবে আবেদন জানাচ্ছি, তারা যেন এই যাওয়ার পথটা আমাদের জন্য খুব আহ, সহজ করে দেয় এবং খুব সুন্দর করে দেয়। তাহলে অনেক আহ, উম, আহ, পর্যটক এবং অনেক বাংলাদেশি ভাই বোনেরা যারা আসে, তারা খুব আহ, সহজে যেতে পারবে এবং এই উপভোগ করতে পারবে আমাদের বাংলাদেশের এই প্রাকৃতিক সৌন্দর্যকে। ধন্যবাদ।
হ্যাঁ আমি
এখন আমরা ফিরে যাচ্ছি শাফিউল ভাইয়ের কাছে, যে আমাদের পথ দেখায় এতদিন নিয়ে আসছে।
হ্যাঁ আমি আপনাদের পথ দেখাচ্ছি। সামনে আপনারা বেশি বিশেষ কিছু দেখতে পাবেন, এগুলোকে ক্যামেরার মধ্যে রাখার চেষ্টা করবেন।
ওকে ওকে ওকে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি রাখার চেষ্টা করবেন, তাহলে পরে আমার মনে হয়
আচ্ছা ঠিক আছে। আমরা আসলে উম, শুধু প্রকৃতির সৌন্দর্যকেই আমরা ক্যামেরায় ধারণ করি না, আমরা আমাদের যে আল্লাহ পাক আহ, মানুষ সৃষ্টি করছে, মানুষের যে সৌন্দর্য এবং আহ, উম, তার যে একটা আহ, সুন্দর একটা ব্যাপার, সেগুলোও আমরা ইয়ে করার চেষ্টা করি।
সেটাই সেটাই সেটাই
তুমি সাবধানে যাও, হ্যাঁ।
হুম, এখন আমরা শেষের দিকে চলে আসছি। কিছুক্ষণ পরে আমরা আমাদের গন্তব্য থেকে বের হওয়ার রাস্তাটাকে দেখতে পাবো। হ্যাঁ, আমরা আবার পারলে আরেকবার ফিরে দেখে নেই কোথা থেকে আমরা বেরিয়ে এলাম, উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আসলে আমরা অনেক গহীন অরণ্য থেকে আসছি। তো আরো অনেকে যাচ্ছে ভেতরে দেখার জন্যে, আমাদের এই আহ, সুন্দর স্পটটাকে দেখার জন্যে।
হ্যাঁ, এই ভাই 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 উনি মাত্র এখান থেকে ওনার কাছ থেকে আপনি কিছু জিজ্ঞেস করতে পারেন।
ভাই, আমাদের যে হিমছড়ি যে ঝর্ণাটা আপনি দেখছেন, তো আপনার কাছে কেমন লাগছে?
আসলে অনেক সুন্দর, বাংলাদেশে অনেক কিছু দেখার আছে।
আচ্ছা ঠিক আছে। তো পর্যটন বিষয়ে যে পর্যটন যে অধিদপ্তর আছে তাদের কিছু বলার আছে আপনার, যে যাওয়ার রাস্তাটা আরো সুন্দর করলে?
আসলে আমাদের হ্যাঁ, আরো উন্নত করা দরকার এবং আহ, আমাদের যে যাতায়াতের প্রবলেমটা, এটা আসলে আরো ডেভেলপ করা দরকার, তাহলে টুরিস্টরা অনেক মজা পাবে।
হুম হুম হুম। আসলে এটা ঠিক বলছেন আপনি। রাইট রাইট রাইট, এটা আমরাও আর কি আবেদন জানাইছি।
এই জায়গাটায় আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আসলে অনেক রিস্ক জায়গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখানে যে কোনো পর্যটক পা পিছলায় পড়ে যেতে পারে, তার অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন, তারপরেও আমরা আমাদের গন্তব্যে ফিরে যাওয়ার চেষ্টা করি।
কিন্তু মানুষ চিরজীবনই তার প্রকৃতির সৌন্দর্যের কাছে ফিরে যাওয়ার জন্য বারবার যত কষ্টই হোক তারপরেও চেষ্টা চালায়। ঠিক আছে ভাই, আপনি যান। না হলে তো আমরা আমাদের মানুষগুলো, আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা এভারেস্ট জয় করতেছে, এভারেস্টে ঘুরে আসতেছে, এভারেস্টে উঠাও তো একটা রিস্ক, তাই না? তো প্লিজ আপনি একটু ধরেন, আমি আসি।
হ্যাঁ, আপনি ক্যামেরাটা আমার কাছে দেন। আপনি অনেক কষ্ট করছেন, আপনি এই পথ থেকে বেরোনোর চেষ্টা করেন, আমি আপনাকে সাহায্য করছি।
Thank you. ঠিক আছে, আপনি চলে যান সামনে, তারপরে আমি আসতেছি আমাদের সময় নিয়ে।
হ্যাঁ,
আরো দূরে যান, তারপরে আমি আসি। ঠিক আছে, এবার ভালো করে ধরুন।
হুম,
আসলে খুব দুর্গম পথ এটা, এখানে আসাটা অত সোজা না, খুব স্ট্রং হতে হবে এবং প্রতিটা স্টেপ আপনাকে সাবধানে পা ফেলতে হবে, কারণ এখানে প্রতিটা স্টেপ এবং খুব পিচ্ছিল একটা জায়গা, খুবই কর্দমাক্ত। তো এখানে যদি আপনারা আসেন অবশ্যই খুব সাবধানে এবং খুব কেয়ারফুলি চলাফেরা করবেন, প্রতিটা স্টেপ কেয়ারফুলি রাখবেন। এটা আমার আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, কারণ সৌন্দর্য দেখতে এসে যদি আপনি নিজেই মানে অসুন্দর হয়ে যান তাহলে তো সমস্যা, তাই না?
সেটাই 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 সেটাই। আপনি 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 অনেক মূল্যবান কথা বলে ফেলছেন।
তো please take care yourself.
আসলে আমাদের এই দিকটাকেও খেয়াল রাখতে হবে। না, আপনি ফিনিশিং দিয়ে দেন, এটা আমাদের।
আমি ফিনিশিং দিব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলে আসলাম আমাদের হিমছড়ি দেখা পর্ব শেষ। এখন আমরা ফিরে যাব এবং আমাদের গন্তব্যস্থল আমাদের হোটেল, ওখানে যে আমরা
হোটেল আপনি কোন হোটেলে?
আমরা আছি সি প্যালেস হোটেল। এটা মোটামুটি একটা ভালো হোটেল, ভালো মানের হোটেল। তো ওইখানে আমরা খুব কমফোর্টেবল ফিল করি। তো ওইখানে যাব এবং আমাদের নেক্সট প্রোগ্রাম কোথায় আমরা ফিক্স করব। ঠিক আছে, বাই, টাটা।
হুম।